হ্যাঁ সম্মানিত আপনারা দেখতে পাচ্ছেন সকল নিরাপত্তা সংস্থার সম্মিলিত সম্মানিত উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর একটি চৌকস টিম যারা এতক্ষণ স্ট্যান্ডবাই ছিলেন তারা অনসিন কমান্ডারের এর অনুমতি ক্রমে আমাদের এয়ারক্রাফটের আশেপাশে বাংলাদেশ সেনাবাহিনী এয়ারক্রাফট চারপাশের এরিয়াকে নিরাপত্তা তল্লাশি সম্পূর্ণ করার জন্য তারা এগিয়ে যাচ্ছেন এবং এয়ারক্রাফ্টের চারপাশ নিরাপদ কিনা সেটি দ্বারা নিশ্চিত হওয়ার জন্য তাদের এই কার্যক্রম পরিচালনা করছেন পরিস্থিতি বিবেচনায় কিছুক্ষণের জন্য আজকে রানওয়েটি বন্ধ রাখা হয়েছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের বোম ডিসপোজাল ইউনিটটি ডেমোলেশন পয়েন্টে বোমটি নিষ্ক্রিয় করার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করছেন সম্মিলিত উপস্থিতি আমরা বাংলাদেশ সেনাবাহিনীর রিজার্ভ ফোর্সকে কে বিস্ফোরক দ্রব্যের উপস্থিতি সম্মানিত সুধি রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সম্মানিত সম্মানিত সুকষ্টিম যারা এতক্ষণ স্ট্যান্ড ছিলেন তারা অনসিন কমান্ডারের অনুমতি ক্রমে প্রয়োজনীয় তল্লাশি শুরু করার জন্য প্রস্তুতি নিয়েছেন এবং দিকে এগিয়ে যাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি ইউনিটের সদস্যরা এয়ারক্রাফ্টের ভেতরে বিস্ফোরক দ্রব্য করছেন সম্মানিত উপস্থিতি একজন সদস্য এয়ারক্রাফ্টের ভেতরে একজন সদস্য এয়ারক্রাফ্টের বাইরে তল্লাশি করছেন তাদের নির্ধারিত পজিশনে স্ট্যান্ড বাই হিসেবে দেখতে পাচ্ছি বাইদেরকেও এয়ারক্রাফ্ট এর কাছাকাছি প্রবেশ করতে পারে সম্মানিত উপস্থিতি আমরা আজকে সম্মানিত সুধী আমরা জানতে পেরেছি যে বাংলাদেশ সেনাবাহিনী এয়ারক্রাফ্টের চারপাশের এরিয়াকে

উক্ত আইডিকে নিষ্ক্রিয় করার জন্য ব্রোম সাপ্রেশন কন্টেনার সহ নিরাপদ দূরত্বের একটি ডিমলিউশন পয়েন্টে সমগ্র উপস্থিতি আমরা এই মাত্র দেখতে পেলাম আইডিটি আইডিকে নিরাপদ দূরত্বে নিয়ে যাওয়া হয়েছে এবং সেটি নিষ্ক্রিয় করার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি ও খুব ডিসটারব করছে

এছাড়াও আরো একটি পরিসেপ সিআরটি টিএমটি ইনার মাধ্যমে ইনার এবং আউটার এয়ারক্রাফটের প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি জায়গায় ভেতরে এবং বাইরে প্রত্যেকটি পয়েন্টে সার্চ করছেন বিজেপি সদস্য এবং সিভিল বাহিনী সম্মানিত উপস্থিতি আমরা আজকে নিরাপত্তা মহড়ার ডেপুটি অনসিন কমান্ডারকে দেখতে পাচ্ছি

সমৃদ্ধ উপস্থিতি আমরা এই দেখতে পেলাম আইজিটি নিষ্ক্রিয় করা হলো সাম উপস্থিতি আমরা এই দেখতে পেলাম বিস্ফোরকটি নিষ্ক্রিয় করা হলো